নমস্কার। আমরা বিভিন্ন সময় বিভিন্ন বাস্তুদোষের কথা বলি। আসলে আমাদের আজকালকার দিনের যে জমি আমরা কিনি বা যে জমিতে আমরা বাড়ি ঘর তৈরি করি, তা একেবারে বাস্তু পারফেক্ট করা রীতিমতো কঠিন কাজ। প্রায় বেশিরভাগ লোকের ক্ষেত্রেই কিন্তু এটা সম্ভব হয় না। তারপরেও থাকে আমাদের বিভিন্ন কাজকর্মের দ্বারা আমরা কিন্তু আমাদের যে জীবনযাত্রার সমস্যা সেগুলি কিন্তু আমরা ধীরে ধীরে বাড়িয়ে তুলি। তো সেই বাস্তু সমস্যা, আমাদের কাজকর্মের সমস্যা, সব মিলেমিশে যেসব সমস্যা তৈরি হয় তার ফল কিন্তু আমাদের ভুগতেই হয়। তো তার থেকে মুক্তির উপায় খোঁজার চেষ্টাই আমি আমার এই ভিডিওগুলিতে করছি। তো আজও যেসব কথা আমি বলবো তাও সেই সব সমস্যাগুলি থেকে পরিত্রাণ পাবার কিছু কথাই আমি এখানে বলবো। তো আজ এখানে একটা কথা বলি, যাদের বাড়িতে বাস্তু দোষ রয়েছে তারা কিন্তু যথাসম্ভব কালো রং, ছাই রং, খয়েরি রং এবং মেরুন কালারের যে পোশাক আশাক সেগুলি বর্জন করুন, পরবেন না। যতদূর সম্ভব হালকা রঙের পোশাক আশাক পরার চেষ্টা করুন। এমনকি বাড়ির যে বিছানা, সেই বিছানার যে কাভার, সেটাও সেই হালকা কালার রাখার চেষ্টা করুন। হালকা কালার থাকবে আপনার বিভিন্ন ঘরের দেওয়ালেও। এইসব হালকা রঙগুলি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ কিন্তু এসব রঙগুলির মধ্যে আপনার বিছানার রং। কারণ আমরা যেসব পোশাক আশাক পরি, মনে রাখবেন, সেগুলি কিন্তু আমরা যতটা নিজে দেখি তার চেয়ে অন্য লোকে বেশি দেখে। আর বিছানার যে রং, সে রং কিন্তু আমরা নিজেরা বেশি দেখি, আমাদের মনে অনুভব করি। তাই বিছানার রঙকে নিয়ে কিন্তু সতর্ক থাকবেন বেশি। তো যা বলছিলাম যে যাদের বাড়িতে বাস্তুদোষ রয়েছে তারা যথাসম্ভব হালকা রঙের কোনো পোশাক আশাক কিংবা কাপড় তারা ব্যবহার করুন, দেখবেন তাতে কিন্তু সুফল ফলবে। এছাড়াও যাদের বাড়িতে বাস্তুদোষ রয়েছে তারা তাদের একটা এক্সট্রা কাজ করা উচিত, সেটা হচ্ছে বাড়িতে একটু লবণ দিয়ে তারা যখন ঘর মোছেন তখন সেখানে একটু লবণ ফেলে দেবেন। সেই লবণ গোলা জলে বাড়ির যে ঘর দোয়ার সেগুলি মুছুন। এছাড়া বাথরুমে একটা সাদা কাচের পাত্র রাখুন, সেখানে কিন্তু মোটা দানার লবণ রেখে দিন।
সেই লবণ গলে গেলে কিছুদিন পর আবার নতুন লবণ সেখানে দেবেন। এভাবে যদি আমরা লবণের ব্যবহার করি আমাদের বাড়িতে, তবে কিন্তু আমাদের যেসব বাড়িতে বাস্তুদোষ থাকে সেই বাস্তুদোষ কিন্তু অনেকটাই প্রশমিত হয়ে যায় এই কাজগুলি যদি আমরা করি। আরও একটা কথা বলি, যেসব বাচ্চারা পড়াশোনায় একটু অমনোযোগী তাদের ক্ষেত্রে কিন্তু কখনোই তাদের শুয়ে পড়তে দেবেন না এবং তারা যেন পড়ে উত্তর দিকে কিংবা পূর্ব দিকে মুখ করে, তাতে কিন্তু তাদের পড়ার ক্ষেত্রে যে মনোযোগী ভাব সেটা কিন্তু বেড়ে যায়। অনেক মাকে দেখেছি যিনি সন্তানকে খাওয়াচ্ছেন আর ওদিকে সন্তান পড়ছে, এটা কিন্তু করবেন না। খাওয়াতে খাওয়াতে পড়া কিন্তু বারণ, এতে কিন্তু সন্তানের মেধাশক্তি নষ্ট হয়। অর্থাৎ আপনি যদি এরকম করে থাকেন তবে আপনার অজান্তেই কিন্তু আপনার সন্তান তার মেধাশক্তি হারাচ্ছে। এছাড়াও পড়ার পর পড়ার যে বইপত্র রয়েছে কিংবা খাতা, সেগুলি কিন্তু খুলে রাখতে নেই, সেগুলি বন্ধ করে রাখা উচিত। যদি খুলে রাখা হয় তবে তাতেও কিন্তু বাচ্চাদের যে মেধাশক্তি সেটা কিন্তু নষ্ট হয়। আমাদের বাড়িতে যে বাথরুম থাকে, অনেক ক্ষেত্রে দেখেছি সেই বাথরুমের দরজা খোলা থাকে। বাথরুমের দরজা খোলা থাকা কিন্তু অশুভ। বাড়িতে অশুভ শক্তির প্রবেশ ঘটায় যদি বাথরুমের দরজা সবসময় খোলা থাকে। তাই এদিকে একটু লক্ষ্য রাখবেন। এবং এও আমাদের লক্ষ্য রাখা প্রয়োজন যে আমাদের বাথরুমে যেন সঠিক ভেন্টিলেশনের ব্যবস্থা সেটা থাকে। তারও একটা কথা বলি, আমরা যখন বিপদে পড়ি, দেখবেন সে সময় বিপদে যখন আমরা পড়ি তখন আমরা অনেকেই ঈশ্বরকে ডাকি, তিনি বিশ্বাসী হন কিংবা অবিশ্বাসী মানুষ, সেই বিপদে পড়ার পর কিন্তু আমরা অনেকেই ঈশ্বরকে ডাকি এবং পরে দেখা যায় যে অলৌকিকভাবে আমরা বহু বিপদ থেকে বেরিয়ে আসতে পেরেছি। আসলে এটা যে হয় এর কারণ সেই বিপদে পড়ার সময় আমাদের মধ্যে এক ধরনের কাতরতা তৈরি হয়। এই কাতরতা ঈশ্বরের যে রাস্তা বা মহাশক্তির যে পথ, সে পথের সন্ধান দেয়। আসলে এই কাতরতা এক ধরনের ধ্যান। তাই বিপদে পড়লে আমাদের অজান্তেই যে কাতরতা তৈরি হয়, আমাদের জ্ঞানত অর্থাৎ আমাদের চৈতন্যযুক্ত মনেই যদি আমরা সেই বিপদে পড়ার আগেই একটু ধ্যান করতে পারি, তবে নিশ্চিতভাবেই আমরা কিন্তু বহু প্রতিকূলতা আমাদের জীবনে এড়িয়ে যেতে পারবো। তাই চলুন আমরা একটু ধ্যান করি। প্রতিদিন আমরা বাড়িতে 5 মিনিট হোক, 10 মিনিট হোক, সম্ভব হলে তার চেয়েও বেশি একটু ধ্যান করার অভ্যাস আমরা তৈরি করি। এবং এই ধ্যান করার অভ্যাস যদি আমরা তৈরি করতে পারি, তবে শুধুমাত্র বাস্তুদোষ কেন, সমস্ত ধরনের দোষই ধীরে ধীরে কিন্তু প্রশমিত হতে শুরু করবে। তো বলছিলাম, আমরা ভালো থাকার আরও একটু গভীরভাবে চেষ্টা করি, তাতে নিশ্চিতভাবেই আমাদের ভালোত্ব আরও বৃদ্ধি পাবে। তো আজকের এই পর্ব আমি এখানেই রাখছি। পরবর্তী পর্বে আমাদের সবার আবার দেখা হবে নতুন কোনো কথা নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন সবাই খুব। নমস্কার।